স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দেবেন। আবার কবে আসবো, আবার কবে দেখা হবে জানি না, কারণ a journey free of cost, seat is already reserved.
তোফায়েল আহমেদের দাফন ভোলায় নাকি বনানীতে? সরকারি চাপে সিদ্ধান্তহীনতায় পরিবার। হাসপাতালে লাইফ সাপোর্টে বর্ষিয়ান রাজনীতিবিদ, দাফনের সিদ্ধান্ত নিয়ে ধোঁয়াশা। বর্ষিয়ান রাজনীতিবিদ ও সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের নিথর দেহ রাজধানী স্কয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। হাসপাতাল সূত্র তার মৃত্যুর খবর নিশ্চিত করলেও পরিবারের সিদ্ধান্তহীনতার কারণে লাইফ সাপোর্ট সরানো সম্ভব হচ্ছে না। অভিযোগ উঠেছে, সরকারের পক্ষ থেকে তার জানাজা ও দাফন নিজ জেলা ভোলায় করার বিষয়ে প্রবল চাপ প্রয়োগ করা হচ্ছে, যা নিয়ে পরিবার ও তার দেখভালের দায়িত্বে থাকা ব্যক্তিরা চরম বিপাকে পড়েছেন। পরিবারের একটি সূত্র জানিয়েছে, তোফায়েল আহমেদ মৃত্যুর আগে তার ওসিয়ত হিসেবে ভোলার পারিবারিক কবরস্থানে মায়ের পাশে দাফনের ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিন্তু সরকার চাইছে ঢাকায় বনানী কবরস্থানে সীমিত পরিসরে প্রায় একশো লোকের উপস্থিতিতে তার জানাজা ও দাফন সম্পন্ন হোক। ভোলায় জানাজা হলে বিপুল জনসমাগমের আশঙ্কা থেকেই সরকার এমন নির্দেশনা দিচ্ছে বলে মনে করা হচ্ছে। এই চাপের মুখে তার পরিবার কোথায় তাকে দাফন করা হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারছে না। পরিবারের পক্ষ থেকে শুধু বলা হয়েছে, সিদ্ধান্ত পরে জানানো হবে। এই পরিস্থিতিকে নরসিংদীর প্রয়াত সংসদ সদস্য নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ঘটনার সঙ্গে তুলনা করা হচ্ছে। অভিযোগ রয়েছে, সম্প্রতি শিল্পমন্ত্রী হুমায়ুনের মৃত্যুর পর তার জানাজাও সীমিত পরিসরে করার জন্য সরকার চাপ সৃষ্টি করেছিল। মরহুমের ছেলে মঞ্জুরুল মজিদ সাদি সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, ইউনূস সরকারের প্রশাসন মৃত্যুর সংবাদ মাইকিং করতে দেয়নি এবং জানাজার মাঝে তাকে বক্তব্য রাখতেও বাধা দেওয়া হয়। নানা প্রশাসনিক বাধার পরও সেদিন লাখো জনতা তার জানাজায় অংশ নিয়েছিল। সংশ্লিষ্টরা মনে করছেন, নরসিংদীর অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সরকার তোফায়েল আহমেদের ক্ষেত্রে আরও কঠোর অবস্থান নিয়েছে। এদিকে স্কয়ার হাসপাতালে তোফায়েল আহমেদের লাইফ সাপোর্ট কখন খোলা হবে তা নিয়েও সিদ্ধান্তহীনতা চলছে। গতকাল অর্থাৎ উনত্রিশ আগস্ট রাতে পরিবারের সদস্যরা লাইফ সাপোর্ট সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলেও কিছু সময় পর আবার সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন। এর কোনো স্পষ্ট ব্যাখ্যা তারা দেননি। তবে পরিবারের সদস্যরা বলছেন, নানা ধরনের জটিলতার কারণে তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। এই কিংবদন্তি রাজনীতিবিদের শারীরিক অবস্থা নিয়ে গত রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, যা ভোলা জুড়ে তার সমর্থকদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। তার মৃত্যু সংবাদে ভোলার সাধারণ মানুষ ও আওয়ামীলীগ সমর্থকদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে, কিন্তু সরকারি চাপের ভয়ে কেউ প্রকাশ্যে প্রতিক্রিয়া জানাচ্ছেন না।
পারিবারিক সূত্র আরও জানায়, সিদ্ধান্ত গ্রহণের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আত্মগোপনে থাকায় এবং তার ভাগ্নে সাবেক এমপি আলী আজম মুকুল কারাগারে থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে। এমনকি পরিবারের অনেক সদস্যকে হাসপাতালে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ উঠেছে। সব মিলিয়ে বর্ষিয়ান এই নেতার শেষকৃত্য কোথায় এবং কিভাবে সম্পন্ন হবে তা নিয়ে এক ধরনের ধোঁয়াশা ও চাপা উত্তেজনা বিরাজ করছে। ভোলার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের প্রিয় নেতার দাফন যেন তার শেষ ইচ্ছা অনুযায়ী নিজ মাটিতেই হয়।